সরস্বতী চড়ল হাসে লক্ষ্মী চড়ল পেঁচায় আরে আরে অসুর কেন সারের মতো চেঁচায় কার্তিক দার ময়ূর রেডি গণেশ দাদার চুহা আরে অসুর কাঁদছে কেন করছে কেন হুহা দুর্গা দেবীর সিংহ হাসে হাসে শিবের ষণ্ড আরে অসুর রেগে কি সব করবে লণ্ড ভণ্ড শিব বললেন কি হয়েছে বলনারে তুই ব্যাটা, দুর্গা বলেন মুখে রা নেই এক নম্বরের ঢ্যা বললে অসুর আমার পশুর নিও না সাতকাহন তোমাদের সব একটা করেই আছে তো বেশ বাহন আমার বেলায় লবডঙ্কা দিচ্ছ আমায় ধোকা আমারও চাই একটা বাহন নৈকো আমি বোকা শিব বললেন বল কাকে চাই দিচ্ছি আমি বললে অসুর আমার বাহন পোক ডাইনোসর